তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন টাইম হয়েছে 7:30টার মতো, সন্ধ্যা 7:30। এখন আমি ঘুরতে বেরিয়েছি। বিকেলে আসতে খুব ইচ্ছে করে, কিন্তু একা একা আর ভালো লাগে না। আর আমি সারাক্ষণ বাড়িতে থাকি, আর যখনই ঘুরতে বারানো হয় এই যে সন্ধ্যার টাইম, একটা টাইম ধরা আছে, সন্ধ্যা না হলে আমি ঘর থেকে বাড়াই না। একা একা ভালো লাগে না, কেউ একটা সঙ্গী হলে খুবই ভালো লাগে। তো এখানে ঘুরতে এসেছি, দেখেছো জায়গাটা কত সুন্দর। আর আমি সুস্মিতা, আর আমার SUSMITA daily vlog official চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে খুব সুন্দর একটা মিষ্টি সন্ধ্যা তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের জায়গাটা কেমন লেগেছে নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে, আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। তো যাই হোক, প্রথম থেকে ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর জায়গাটার নাম কি বলো তো? এই জায়গাটার নাম কি এটাই তো বলতে ভুলে গেছি। এই জায়গাটার নাম হলো I love Medinipur. তো I love মেদিনীপুরে এসে এই যে একটু নাচ করে নিচ্ছি। আর এই যে দূরে দেখছো, এটা কিন্তু নদী, নদীর সাইডেই I love Medinipur, নদীর কাছে। এখানে কিন্তু প্রতিমা বিসর্জন হয়। আর দূরে দেখছো এখানে ঠাকুর মন্দির আছে। আমি ঠাকুর মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু আমি বুট পরেছিলাম বলে আর ঠাকুর মন্দিরে ঢুকি না, আর তোমাদের সাথে শেয়ার করাও হলো না। পরের বার তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটু ভঙ্গি করে নিচ্ছি। আর এই যে দেখেছো মানে গাছগুলো কত সুন্দর, গাছের পাতাগুলো কত সুন্দর লাগছে। আর এই যে নদী, এই যে ব্রিজ, আর লাইটে নদীটা কত সুন্দর লাগছে বলো। এখন কিন্তু বাড়ি যেতে হবে। আর এটা এখানে 10টা টাইম হয়ে গেলে এখানে আর কেউ থাকে না, মানে ফাঁকা হয়ে যায়। এখনও 8:45টার মতো হয়ে গেছে, এখনই ফাঁকা হয়ে গেছে। তো আমি আজকে সন্ধ্যায় বেরিয়ে কোথায় গিয়েছিলাম বলো তো? মেলাতে গিয়েছিলাম। আমাদের এখানে মেলা হচ্ছে। তো মেলায় ঘোরার পরে মেলায় ভালো লাগলো না, তাই I love মেদিনীপুরে চলে এসেছি। তো তোমরা যারা I love মেদিনীপুরে এসেছো, যারা পশ্চিম মেদিনীপুর থেকে দেখছো ভিডিওটা, কে কে I love মেদিনীপুরে এসে ঘুরে গেছো নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এখন আমি বাড়ি যাচ্ছি, সবাই ভালো থেকো, টাটা।